উন্নয়ন ও সংস্কারের এক বছর জেলা প্রশাসন পঞ্চগড়, সেপ্টেম্বর ২০২৪ হতে সেপ্টেম্বর ২০২৫। বৈষম্যহীন উন্নত বাংলাদেশ গড়ার লক্ষ্যে এক বুক প্রত্যাশা আর নতুন স্বপ্ন নিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ২০২৪-এর মধ্য দিয়ে শুরু হয় বাংলাদেশের নতুন যাত্রা। সেপ্টেম্বর থেকে দেশব্যাপী নতুন জেলা প্রশাসকরা দায়িত্ব নেন জনবান্ধব প্রশাসন গঠনে। সেই ধারাবাহিকতায় ১২ সেপ্টেম্বর ২০২৪ থেকে পঞ্চগড় জেলা প্রশাসন শুরু করে উন্নয়নের পরিকল্পনা, যেখানে জনগণই অংশীদার, জনগণই মালিক। উন্নয়নের প্রথম ধাপ সঠিক পরিকল্পনা। জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বিভিন্ন কর্মশালায় ছাত্র, সাংবাদিক, আইনজীবী ও সামাজিক কর্মীদের সম্পৃক্ত করে সমস্যার সমাধান, সম্ভাবনা চিহ্নিত করে ৩ বছরের উন্নয়ন পরিকল্পনা তৈরি করে। পুরনো চিন্তা থেকে বেরিয়ে এসে সৃজনশীল উপায়ে জনস্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরিচালিত হতে থাকে পঞ্চগড় জেলা প্রশাসনের কার্যক্রম। প্রতি বুধবার দুপুর ১২টায় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী সরাসরি জনগণের চাহিদা, অভিযোগ, সমস্যা শোনেন এবং প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করেন। এর ফলে প্রশাসন ও জনগণের দূরত্ব যেমন কমেছে, তেমনি তৃণমূল মানুষের প্রত্যাশা সরাসরি প্রশাসনের কাছে পৌঁছাচ্ছে। এতদিন সেবা প্রত্যাশী জনগণ বারান্দায় দাঁড়িয়ে যারা প্রহর গুনতেন, তাদের জন্য অভ্যর্থনা কক্ষের ব্যবস্থা করে ভোগান্তি দূর করা হয়েছে। ব্যবস্থা করা হয়েছে অভিযোগ বাক্সের, যেখানে জনগণ নির্ভয়ে জানাতে পারেন তাদের সমস্যা ও পরামর্শ। ভূমি অফিসগুলোতে আনা হয়েছে কর্পোরেট সেবা কাঠামো। সহকারী কমিশনার ভূমির তদারকি ও সেবায় স্বচ্ছতা আনতে রুমগুলোর মধ্যবর্তী দেয়াল ভেঙে সকল কর্মচারীকে এক কক্ষে বসার ব্যবস্থা করা হয়েছে। ফলে সেবার গতিশীলতা ও জবাবদিহিতা বেড়েছে। এছাড়া তৈরি করা হয়েছে বসার জায়গা ও পানির ব্যবস্থা, সঙ্গে ডিজিটাল ডিসপ্লে বোর্ডে সেবা স্ট্যাটাস দেখার সুযোগ। কর্মজীবী মায়েদের কথা ভেবে জেলা প্রশাসন চালু করেছে ডে কেয়ার সেন্টার। কর্মস্থলকে আরও মানবিক ও পরিবার বান্ধব করে তুলতে ব্যবস্থা করা হয়েছে ব্রেস্ট ফিডিং কর্নারের।
কাজ তো আমরা করি ঠিক আছে, কিন্তু আমাদের মনটা পড়ে থাকে বাসায়, আমাদের সন্তানের কাছে।
ডে কেয়ার সেন্টার হওয়ার ফলে আমি আমার বাচ্চাকে নিয়ে আসতে পারতেছি।
এখন আমরা এখান থেকেই বাচ্চা দেখাশোনাও করতে পারি, আমরা কাজে নিজেকে মনোযোগও দিতে পারি, আমরা 100%টা দিতে পারছি আর কি কাজে।
না হলে দুশ্চিন্তার কারণে অফিস করাটা আসলে আমার পক্ষে সম্ভবই হচ্ছিল না। ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছিলাম।
মাত্র ৩ মাসের সুপরিকল্পিত উদ্যোগের ফলে জন্ম মৃত্যু নিবন্ধনে দেশের মধ্যে পঞ্চগড় জেলা ৬৩তম অবস্থান থেকে প্রথম অবস্থানে আসে। সীমান্তবর্তী জেলা পঞ্চগড়ে মাদক ছিল বড় চ্যালেঞ্জ। তাই মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে জনসচেতনতা বৃদ্ধি, সভা সমাবেশ, ক্রীড়া কার্যক্রম ও মোবাইল কোর্টের মাধ্যমে কঠোর পদক্ষেপ নেওয়ার মাদকের বিস্তার উল্লেখযোগ্যভাবে কমেছে। বাজার সিন্ডিকেট ভাঙতে জেলা প্রশাসন চালু করে ন্যায্য মূল্যের বাজার, যেখানে কৃষক থেকে সরাসরি ক্রেতার কাছে পৌঁছে দেওয়া হয়েছে স্বল্প মূল্যের সবজি সহ বিভিন্ন নিত্যপণ্য। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেশে চলমান সংস্কার প্রক্রিয়ার ধারাবাহিকতায় পঞ্চগড়ে ব্যাপক সংস্কার কাজ সাধিত হয়েছে, যেমন ডায়াবেটিক হাসপাতালের ল্যাব সংস্কার, এক্সিকিউটিভ কোর্ট সংস্কার, লেডিস ক্লাব সংস্কার, অফিসার্স ডরমেটরি সংস্কার ও পার্কিং লট স্থাপন, জনগুরুত্বপূর্ণ রাস্তা সংস্কার। সংস্কারের মাধ্যমে ও নতুন সাজে রাবার ড্যাম পার্ক এখন স্থানীয় ও পর্যটকদের নতুন গন্তব্য। মুক্তাঞ্চল পার্ক সংস্কার করে এবং নতুন স্থাপনা তৈরি করে পঞ্চগড়ের ল্যান্ডমার্ক হিসেবে গড়ে তোলা হয়েছে। বোদা উপজেলা প্রাঙ্গণে অডিটোরিয়াম ও কনফারেন্স রুমটির ব্যাপক সংস্কার করা হয়েছে। জরাজীর্ণ স্থাপনাটির বর্তমান চিত্র বোদাবাসীকে বিস্মিত করেছে। বোদা উপজেলার কেন্দ্রে স্থাপিত নতুন ফোয়ারা যা সবাইকে মুগ্ধ করেছে। দীর্ঘদিনের ভগ্নপ্রায় পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামের নতুন ভবন নির্মাণের উদ্যোগ নেন জেলা প্রশাসক, যা সম্প্রতি অনুমোদিত হয়েছে। পঞ্চগড় রেল স্টেশনে বগি দাঁড়ানোর স্থান চিহ্নিত করার উদ্যোগ নিয়ে জেলা প্রশাসন যাত্রীদের কাঙ্ক্ষিত বগি খুঁজে পাবার ভোগান্তি দূর করেছে। রেল স্টেশনের প্রবেশমুখের খালি জায়গায় বাগান ও ফোয়ারা স্থাপন করা হয়েছে। ফলে অবৈধ দোকান ও এলোমেলোভাবে থাকা অটোরিকশার পরিবর্তে এই স্থানটি এখন নতুন পর্যটক আকর্ষণ। শিক্ষা, চাকুরি আর তথ্য প্রযুক্তিতে জনগণকে এগিয়ে নিতে চালু হয়েছে ফ্রি ওয়াইফাই জোন। পঞ্চগড়ের ক্রীড়া কার্যক্রমকে বেগবান করার জন্য স্টেডিয়ামের গ্যালারি, সীমানা বাউন্ডারি সংস্কার করা হয়েছে এবং ক্রীড়া সামগ্রী বিতরণের মাধ্যমে খেলোয়াড়দের ক্রীড়ায় আগ্রহী করে তোলা হচ্ছে।
আমাদের জেলা প্রশাসন যিনি নতুন স্যার আসছে, তিনি আমাদের জন্য অনেক কিছু করছে। মেয়েদের জন্য ড্রেসিং রুম, ওয়াশরুম মেরামত করছে। তো আমাদের জন্য অনেক ভালো হয়েছে যে মেয়েদের নিরাপদ ছিল না, এখন আমরা অনেকটাই নিরাপদে আছি।
জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে স্টেডিয়ামে গ্রাফিতি করা হয়েছে। নতুন প্রজন্ম স্কেটিং শেখানোর উদ্যোগকে পৃষ্ঠপোষকতা করেছে জেলা প্রশাসন। উপজেলা পরিষদে তৈরি করা হয়েছে মাল্টিপারপাস প্লেগ্রাউন্ড। যুব সমাজকে মোবাইল গেমস ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখতে পঞ্চগড় জেলা প্রশাসন ফিরিয়ে এনেছে হারানো গ্রামীণ খেলাধুলা, ঘোড়দৌড়, গোল্লাছুট, কানামাছি, হাডুডু, যেখানে মেতে উঠছে হাজারো তরুণ তরুণী। তারুণ্যের উৎসবে লক্ষাধিক যুবক যুবতী অংশ নিয়েছে ২৩টিরও বেশি ইভেন্টে। প্রতিভা, সৃজনশীলতা আর নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার ছড়িয়ে দিয়েছে তারা।
বাংলাদেশে যদি সব জায়গায় আমরা এটা করতে পারতাম, তাহলে আমাদের যে সমস্যাগুলো, যে বিনোদনের জায়গা নেই, বিনোদনের ভেন্যু নাই, খেলার মাঠ নাই, এই পরিসরেও যে আয়োজনটা করতে পেরেছে জেলা প্রশাসন এবং ডিএসএ যৌথভাবে এবং সকল কর্মকর্তা এবং বেসামরিক যারা, তারা সকলে মিলে যে সুন্দর আয়োজন করেছেন, আমি অভিভূত হয়ে গেছি। আমি বাংলাদেশে কোনদিন এটা দেখিনি।
বিভিন্ন স্কুলে ইতিহাস ও ঐতিহ্য কর্নার করা হয়েছে, যেন শিক্ষার্থীরা পঞ্চগড়ের গৌরবময় ইতিহাস ও ঐতিহ্য জেনে নিজ এলাকা নিয়ে গর্বিত হতে পারে।
আমার স্কুল পরিচ্ছন্ন স্কুল। জেলা প্রশাসক মহোদয়ের একটি অন্যতম বৈশিষ্ট্য নিয়ে যে ক্যাম্পেইন শুরু করেছে, এরকম পরিবর্তন, নারী শিক্ষার্থীদের জন্য আলাদা টয়লেট, সে সাথে হ্যান্ডিং ন্যাপকিনের ব্যবস্থা, এছাড়া শিক্ষকদের জন্য ডিজিটাল অ্যাটেন্ডেন্সের যে ব্যবস্থা করছেন জেলা প্রশাসক মহোদয়, প্রশংসনীয়।
ভবিষ্যৎ প্রজন্মকে পরিচ্ছন্ন ও সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে ছাত্রছাত্রীদের নিয়ে আমার স্কুল পরিচ্ছন্ন স্কুল ক্যাম্পেনে পরিচ্ছন্নতা অভিযান, ফুলের বাগান, বৃক্ষরোপণ ও জিরো ওয়েস্ট ব্রিগেড চালু করা হয়েছে। পাঠক বাড়াতে পঞ্চগড় জেলা প্রশাসন প্রতি মাসে লাইব্রেরিতে সর্বাধিক উপস্থিত ৫ জনকে সম্মাননা দিচ্ছে। এতে পাঠক সংখ্যা বেড়েছে এবং ছোট উদ্যোগেই বড় পরিবর্তন এসেছে।
স্যারের এই উদ্যোগের ফলে দেখা যায় যে আগের লাইব্রেরিতে যারা ১০ মিনিট বা ২০ মিনিট থাকতো, এখন তারা দেখা যায় ১ ঘন্টা ১.৫ ঘন্টা পর্যন্ত তারা বই পড়ে, পত্রিকা পড়ে।
এই লাইব্রেরি এসে আমি মোট ৮টি পুরস্কার পেয়েছি নিয়মিত এসে। এই লাইব্রেরিতে আসার ফলে যে পুরস্কারগুলো দেওয়া হয় এগুলোর জন্য একজন মানুষকে আরও লাইব্রেরিতে আসার জন্য অনুপ্রাণিত করে।
জেলা প্রশাসক মহোদয় আমাকে নিজের হাতে সেই পুরস্কার দিয়েছে।
সুস্থ জ্ঞান চর্চা ও বিদেশি ভাষা শিক্ষার জন্য জেলা পরিষদের সহায়তায় পঞ্চগড়ে নির্মিত হয়েছে আধুনিক ডিবেটিং অ্যান্ড ল্যাঙ্গুয়েজ ক্লাব।
পঞ্চগড় জেলা প্রশাসনের উদ্যোগে নির্মিত লাইব্রেরি জ্ঞান ও শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রতিটি উপজেলা পরিষদে স্থাপন করা হয়েছে লাইব্রেরি, যা ভবিষ্যতে স্থায়ী ভবনে নেবার পরিকল্পনা রয়েছে। জ্ঞান চর্চার পাশাপাশি জীবন রক্ষাকারী দক্ষতা শেখাতে বোদায় পুকুরে তৈরি হয়েছে অভিনব সুইমিং পুল, যেখানে শিশু কিশোরদের নিরাপদে সাঁতার শেখানো হচ্ছে ডুবে মৃত্যুর ঝুঁকি কমাতে।
পঞ্চগড় জেলায় এই সাঁতার না শেখার কারণে অল্প পানিতেও অনেক শিশুর মৃত্যু হয়েছে।
কিন্তু বর্তমানে একটি সুন্দর সুইমিং পুল তৈরি করা হয়েছে, এতে আমরা ভালোভাবে সাঁতারও শিখতে পারছি।
জনগণের জন্য স্থাপিত খোলা জিমনেশিয়ামে সবাই শারীরিক চর্চা করে সুস্বাস্থ্য বজায় রাখছে। পঞ্চগড় জেলায় কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য তৈরি করা হয়েছে অত্যাধুনিক জিমনেশিয়াম, যা তাদের সুস্বাস্থ্য নিশ্চিত করে নিরবচ্ছিন্ন সেবা প্রদানে সহায়ক হচ্ছে। শহরের দখলকৃত রাস্তা উদ্ধার করে ড্রেন নির্মাণের মাধ্যমে জলাবদ্ধতা নিরসনের উদ্যোগ নেওয়া হয়েছে। পঞ্চগড়ে বাজারে দীর্ঘদিন ধরে দখল থাকা জমি উদ্ধার করে সেখানে একটি পাকা ও স্থায়ী মাছের বাজার তৈরি করা হচ্ছে, যা ছিল পঞ্চগড়বাসীর দীর্ঘদিনের প্রত্যাশা। ঐতিহাসিক তেঁতুলিয়া ডাক বাংলো প্রাঙ্গণ থেকে পঞ্চগড়ের অন্যতম মূল আকর্ষণ কাঞ্চনজঙ্ঘা দেখতে অসংখ্য পর্যটক আসেন। ডাকবাংলো সংস্কার, প্রাঙ্গণের সৌন্দর্য বৃদ্ধি ও বেরং কমপ্লেক্স সংস্কার করে পর্যটকদের জন্য সুবিধাজনক করা হয়েছে। সরাসরি হিমালয় থেকে নেমে আসা মহানন্দা নদীর পাশে ওয়াকওয়ে তৈরি করা হয়েছে, যা পর্যটকদের নতুন আকর্ষণ সৃষ্টি করেছে। পঞ্চগড়ের নদীতে পাথরের অবৈধ উত্তোলন করে পরিবেশের ক্ষতি রোধে জেলা প্রশাসন তালিকাভুক্ত পাথর কোয়ারিগুলো নিয়মিত তদারকি করছে। সেই সাথে অননুমোদিত জায়গা থেকে অবৈধ উপায়ে পাথর উত্তোলন রোধে নিয়মিত নজরদারি চালানো হচ্ছে। জেলা প্রশাসনের পৃষ্ঠপোষকতায় ছাত্রছাত্রীদের নিয়ে গঠিত স্বেচ্ছাসেবী সংগঠন উত্তরণ শহরের যানজট নিরসনে এবং শহর পরিচ্ছন্ন রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
পঞ্চগড়ে যখন আমাদের জেলা প্রশাসক জনাব সাবেদ আলী স্যার আসেন, উনি একটি সভা করেন, সেখানে আমরা আমাদের কষ্ট বা আমাদের পঞ্চগড়কে ডেভেলপ করার জন্য কি কি করা যেতে পারে আমরা এই সব কিছু তুলে ধরি।
আমরা টিম উত্তরণ এ পর্যন্ত পঞ্চগড়ের বিভিন্ন সমস্যা নিয়ে কাজ করেছি।
এবার জেলা প্রশাসকের আন্তরিকতায় আমরা এই কাজ করতে পেরে আরও বেশি আগ্রহী এবং সফল হয়েছি।
জেলা প্রশাসকের স্বেচ্ছাধীন তহবিল থেকে কর্মসংস্থানের সহায়তা দিয়ে অসহায় মানুষকে করা হচ্ছে স্বাবলম্বী। অসচ্ছল মানুষকে বিচ্ছিন্নভাবে সহায়তা না করে আয়বর্ধক কাজের সাথে সংযুক্ত করায় তারা ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে দারিদ্র্য থেকে মুক্তি পেতে শুরু করেছে।
ডিসি সাহেব আমাকে অটোটা দেয়। অটোটা দেওয়ার পরে আমি 7-8 মাস থেকে সুন্দরভাবে চলতেছি, 700-800 টাকা ভাড়া মারে সুন্দরভাবে চলি।
Panchagarh 3 অফিস খুব ভালো মানুষ, হ্যাঁ দোকানটা দিয়ে দিচ্ছে। এই দোকানটা দিয়ে এখন ভালোভাবে চলতেছি, খাইতেছি।
ফটোশপের কাজ, অন্যান্য এক্সেলের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ মূলত খুব অল্প লোকে জানে, যার ফলে আমাদের হাড়িবাসা ইউনিয়ন পরিষদ আমার বাড়ির পাশেই আছে, সেখানে অনেক কাজ হয়। সেখানে সাধারণ নাগরিকের যে একটা ভোগান্তি আমি দূর করতে পারতেছি তাদেরকে বিভিন্ন রকম অনলাইনের কাজ করে, এগুলো তারা সুবিধা পাচ্ছে এবং আমার ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ।
ডিসি স্যার আমাকে একটা মেশিন দেয়, তো এই মেশিনটা চালায় আমি অনেক আর্থিকভাবে অনেক উপকৃত। আমার একটা মেয়ে আছে, তো মানে মেশিন চালায় আমি মানুষের কাপড় সেলাই করি, সেলাই করে আমার মেয়ে আর আমার যে মোটামুটি একটা খরচ আছে আল্লাহর রহমতে এটা আমরা চলতে পারি।
সমতলের চা বাগান এবং কাঞ্চনজঙ্ঘার আকর্ষণে অসংখ্য পর্যটক তেঁতুলিয়া আসেন। আরও পর্যটক আকৃষ্ট করতে জেলার ইতিহাস ঐতিহ্য নিয়ে ডকুমেন্টারি এবং পর্যটকদের জন্য মোবাইল অ্যাপ তৈরি করা হয়েছে। পরিকল্পনা করা হয়েছে পঞ্চগড় ওয়াচ টাওয়ার ও পঞ্চগড় গেট নির্মাণের। দীর্ঘদিনের আস্থাহীনতায় পঞ্চগড়ের চা শিল্প হুমকিতে পড়ে। চা চাষিদের অভিযোগ, মালিকরা বিভিন্ন অজুহাতে চা পাতায় কর্তন করত। মালিকদের দাবি, ক্ষুদ্র চাষিরা বড় ও ভেজা চা পাতা দেয়, যা থেকে ভালো চা হয় না। জেলা প্রশাসন 10,000 চাষি ও মালিকের মধ্যে 14 দফা সমঝোতায় আস্থা গড়ে তোলে। ফলে দাম বাড়ছে, মান উন্নত হচ্ছে, প্রমাণ হয়েছে আলোচনাই কঠিন সমস্যার সমাধান করতে পারে।
ন্যায্য দামের জন্য জেলা প্রশাসক মহোদয় 5ই আগস্টের পরবর্তীতে প্রায় 23টি মিটিং হয় এবং এই 23টি মিটিংয়ের মাধ্যমে একটি সমাধান রাস্তা আসে এবং আমরা ন্যায্য দাম পাচ্ছি।
চা চাষিরা এখন ভালো পাতা দিচ্ছে এবং মেশিনে কাটা পাতা দিচ্ছে এবং আমরা খুব ভালো চা উৎপাদন করছি। এই চা অকশনে ভালো রেট পাচ্ছে।
বর্তমান উত্তরবঙ্গের চা সেক্টরটা একটা ভালো অবস্থানে আছে আর কি।
পঞ্চগড় অঞ্চলের মীরগড়ে 21 একর পতিত জমিতে গড়ে তোলা হয়েছে জেলা প্রশাসন ইকো পার্ক। নানা দুর্লভ প্রজাতির ফুল ও ফলের গাছ দিয়ে পার্কটিকে ভবিষ্যৎ পরিকল্পনা করে সাজানো হয়েছে। ব্যবস্থা করা হয়েছে আকর্ষণীয় আলোকসজ্জার। জনগণের মধ্যে ইতোমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে নতুন এই ইকো পার্ক।
খাখা ধুধু মরুভূমির মধ্যে আমরা অসম্ভবকে সম্ভব করেছি।
বালুকাময় জায়গাকে কিভাবে সুন্দর করে গড়ে তুলতে হয় এবং এই পার্কটি এখন পঞ্চগড়ের মানুষের বিনোদনের একটি অন্যতম জায়গা।
জুলাই গণ অভ্যুত্থানের শহীদ এবং আহতদেরকে স্মরণীয় করে রাখার জন্য এখানে স্থাপন করা হয়েছে একটি জুলাই শহীদ স্মৃতি বন। আমরা আমাদের ওয়ারিয়ার্স অফ জুলাইয়ের পক্ষ থেকে আমরা মাননীয় জেলা প্রশাসক স্যারের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
পঞ্চগড়বাসীর কাছে এই উন্নয়ন কার্যক্রম পেয়েছে অকুণ্ঠ প্রশংসা ও ভালোবাসা।
৫ই আগস্টের পর আমরা জেলা প্রশাসন দেখলাম, সেটি একটি অভূতপূর্ব পরিবর্তন আমরা লক্ষ্য করেছি।
বাল্য বিবাহের ক্ষেত্রে সমস্যাগুলি ইতিমধ্যে ব্যাপকভাবে নিরসন হয়েছে।
Panchagarh রাস্তাঘাট উন্নয়নে ওনার অনেক সংস্কারে ওনার অবদান আছে।
এখন ৫ই আগস্টের পরে আমাদের জেলা প্রশাসক মহোদয় সাবেদ আলী স্যার বিভিন্ন মাদ্রাসা, মসজিদ এবং মন্দিরেও তিনি অনুদান দিয়ে থাকেন।
জেলা প্রশাসনের উদ্যোগে যে জমিগুলো সরকারের বেহাত হওয়ার সুযোগ ছিল, এগুলো উদ্ধারের কিন্তু একটা দৃঢ় প্রচেষ্টা চলছে।
রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় তিনি অনুদান দিয়ে আমাদের কাজগুলোকে অগ্রসর করে নিয়েছেন।
আমাদের Panchagarh বিভিন্ন সুযোগ সুবিধা থেকে যে বঞ্চিত ছিল, এই সুযোগ সুবিধাগুলো কিন্তু ইতিমধ্যে পাওয়া শুরু করেছে।
ছেলেপেলে লেখাপড়ার অসুবিধায় পড়লে এলাকার ছেলেপেলেদেরকে উনি যথাসাধ্য চেষ্টা করেছেন। কে চিকিৎসার অভাবে পড়লে চিকিৎসার জন্য উনি সাহায্য করেছেন। প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষের সুখ দুঃখের সাথে জড়িত ছিলেন, খোঁজ নিয়েছেন।
উন্নয়নের পদক্ষেপ নিয়েছেন, এটা কোনো কেউ ধারণাও করতে পারেনি, কল্পনাও আসেনি আমাদের।
এই ধরনের প্রশাসন যদি বাংলাদেশের প্রতিটি জেলায় হতো, তাহলে মানুষ ন্যায় বিচার পেত এবং সত্যিকার অর্থে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার যে সংগ্রাম ছিল আমাদের ছাত্র জনতার, সেটি সফল হতো।
শুধু উন্নয়ন নয়, জনগণকে সাথে নিয়ে টেকসই উন্নয়নের দিকে জোর দিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী।
একটি জনমুখী জনপ্রশাসন তৈরি করার জন্য জনগণের সম্পৃক্ততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি জনগণকে সম্পৃক্ত করে যে কোনো উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করি, তাহলে সেই প্রকল্পগুলো, সেই উন্নয়নগুলো সাস্টেনেবল হয়। বিশ্বাস করি আমরা যে প্রকল্পগুলো এই জেলায় গত এক বছর ধরে বাস্তবায়ন করেছি, জনগণের মতামতের ভিত্তিতে, তাদের পরামর্শের ভিত্তিতে গ্রহণ করা হয়েছে বিধায় এই প্রকল্পগুলো তাদের তত্ত্বাবধানেই বেঁচে থাকবে।
জাতীয় পতাকা আমাদের সার্বভৌমত্বের প্রতীক। বাংলাবান্ধা জিরো পয়েন্টে জেলা প্রশাসনের উদ্যোগে নির্মিত হয়েছে দেশের সর্বোচ্চ ১২০ ফুট ফ্ল্যাগ স্ট্যান্ড। স্বাধীনতা ৫৪ বছরে এই প্রথম ওপারে ভারতীয় পতাকার সাথে পাল্লা দিয়ে উড়েছে আমাদের অস্তিত্বের প্রতীক, আমাদের জাতীয় পতাকা।
বাংলাবান্ধায় এসে দেখতাম যে ভারতীয় একটি পতাকা এখানে পতপত করে আকাশে উঠছে, কিন্তু আমাদের বাংলাদেশের পতাকা ছিল সেটা ছোট একটি ফ্ল্যাগ স্ট্যান্ডে। অতি সম্প্রতি আমাদের এখানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু ফ্ল্যাগ স্ট্যান্ড নির্মাণ করা হয়েছে। এত উঁচুতে আমাদের জাতীয় পতাকা উড়ায় একজন বাংলাদেশি হিসাবে আমি গর্বিত বোধ করছি।
গত এক বছরে সম্পাদিত জুলাই বিপ্লব পরবর্তী পঞ্চগড়ের এই পরিবর্তন প্রমাণ করেছে সুশাসন, উন্নয়ন এবং জনকল্যাণ একে অপরের পরিপূরক। পঞ্চগড়ের এই সফলতার গল্প কেবল একটি জেলার নয়, বরং সমগ্র বাংলাদেশের জন্য এক অনুপ্রেরণা। এক নতুন যাত্রার সাক্ষী হয়ে আজকের পঞ্চগড় হয়ে উঠেছে বাংলাদেশের সম্ভাবনার প্রতীক।